হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকেই অনেকদিন যাবত আমাদের কাছে কম প্রাইসে একটা জমি চাচ্ছিলেন। তার স্থান হচ্ছে কান্দাপাড়া, বরপা, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যা কিনা আপনারা গুলিস্তান থেকে, যাত্রাবাড়ি থেকে মাতুয়াইল, ডেমরা স্টাফ কোয়ার্টার পার হয়ে তারাবো বিশ্ব রোড, ভুলতা গাউসিয়ার আগে বরপা স্ট্যান্ড, বরপা স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া কান্দাপাড়া। আর এটা হচ্ছে সেই জমি, এই যে এটা হচ্ছে জমি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমি। চারোদিক দিয়ে সীমানা বাউন্ডারি করা, এই সীমানা বাউন্ডারি করা। এখানে দুই কাঠা তিন শতাংশ জমি রয়েছে। যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা তারাবো পৌরসভার ভিতরে, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ অবস্থিত। পরিপাটি গোছালো, যা শুধু জমি ক্রয় করবেন, বাড়ি করবেন, নিজেরা থাকবেন এবং ভাড়াও দিতে পারবেন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা, দশ মিটার রাস্তা। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। সরকারের বৈধতা নিয়ে আপনারা সকল কিছু ইউজ করতে পারবেন। সম্পূর্ণ সমতল, একদম উর্বর, বর্ষা বন্যায় পানি ওঠে না। বেড়িবাঁধের ভিতরে জমিটি অবস্থিত। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা ভিজিট করতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং থাম্বনেলে দেখেছেন প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, যে দুই কাঠা জমির মূল্য চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ মূল্য। আশেপাশে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা রয়েছে, বাজারঘাট, মসজিদ, মাদ্রাসা এবং সামনে রয়েছে বাংলা তাজমহল এবং ভুলতা গাউসিয়া পাইকারি কাপড়ের মার্কেট। যাই হোক, যারা এই জমিটি নেবেন দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়। এখনই বাড়ি করার উপযোগী সমতল ভূমি। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর লেনদেন করবেন, ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন।
আশেপাশে সম্পূর্ণ সব জমি বিক্রি করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা, বাউন্ডারি করা, বাড়ি করা। এবং এটা হচ্ছে সেই রাস্তা, দশ ফিটের রাস্তা। আর যারা বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং যারা জমিটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ভাই, এটা শুধু বিজ্ঞাপনের জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করতে পারবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ পৌরসভার ভিতরে। গুলিস্তান থেকে আসতে সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট, সেটা পরিবহনের উপর এবং যানজটের উপর নির্ভর করবে। এই যে দশ ফিটের রাস্তা আমি আবার দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে সীমানা বাউন্ডারি করা, এটা হচ্ছে সেই জমিটি। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে জমি। এই যে জমি দুই কাঠা তিন শতাংশ, প্যাকেজ মূল্য চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা, মনোরম পরিবেশ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন ততই।